পৃথিবীর তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার ইহুদি খ্রিস্টান এবং আমরা মুসলমানেরা এই তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং অনেক হুকুমাহকাম এবং বিধানাবলিতে মিল রয়েছে এমনও আশ্চর্য মিল রয়েছে যে আশ্চর্য মিল দেখলে হতবাক হয়ে যাবেন যেমন দু একটা ইহুদিদের ধর্ম থেকে মুসলমানদের সাথে দু একটা মিল দেখায় মুসলমানেরা সালাত আদায় করে পাঁচ অক্ত ইহুদিরা সালাত আদায় করে তিন অক্ত সকালের সালাতের নাম সাচারিত দুপুরের সালাতের নাম মিনাখ মানে আসরের সময় যেটা পড়া হয় আর মাগরিবের সালাতের নাম হচ্ছে মারিব এবং প্রত্যেকটা সালাতের হিব্রু ভাষার যা অনুবাদ মুসলমানদের সালাতের আরবি থেকে তা অনুবাদ অনুবাদে অনুবাদে মিল আছে তথা ফাজের মানে যেমন সকাল সাচারিত হিব্রুতে মানে তেমন সকাল সকালের সালাত তারা পরে তিন অক্ত আমরা পড়ি পাঁচ অক্ত আমাদের জন্য যেমন আছে হালাল ফুড হালাল খাবারের বিধানাবলি তারা বলে হিব্রুতে কৌশার ফুড কৌশার হিব্রু শব্দ যার বাংলা অর্থ হচ্ছে বৈধ যেমন হালাল শব্দের বাংলা অর্থ হচ্ছে বৈধ আর যেটা নন কোষার কোষার নয় সেটা হারাম এবং তার বিস্তারিত বিধান আছে কি হালাল খাবার আর কি হারাম খাবার তাদের যে মৌলিক প্রিন্সিপালস অফ মৌলিক বিশ্বাস যা ইহুদিদের রাখতে হয় এবং টেন কমান্ডমেন্টস অফ তোরা তাওরাতে যে দশটা আদেশ কাষ্ঠফলকে লিখে দেওয়া হয়েছে যে দশটা আদেশের কথা স্বয়ং আল্লাহ সুবরতাল নিজে কোরআন মাজিদও বলেছে হুবহু মিল আছে চুরি করব না জেনা করব না হত্যা করব না শির করব না একই রকম তবে ওই দিনগুলোতে বিকৃতি ঘটেছে আর ইসলামে বিকৃতি ঘটেনি কিন্তু তিনটে দিনই আসমানি দিন এবং আগের দিনগুলো বাতিল হয়ে গেছে ইসলাম আসাতে এবং এই তিনটে দিনই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লামও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তার প্রমাণ কোথায় থেকে পাবেন আপনারা হজ করতে যান ওমরা করতে যান হজ এবং ওমরার কোনো বিধান মোহাম্মদ সাল্লাহ স্মৃতি নয় আবারও বুঝেন হজ এবং ওমরার কোনো বিধান মোহাম্মদ সাল্লি আসসাল্লামের স্মৃতি নয় হজ এবং ওমরায় গিয়ে আমরা যা করি সবই ইব্রাহিমের স্মৃতি কাবা মোহাম্মদ সাল্লা স্মৃতি নয় ইব্রাহিমের স্মৃতি হাজরে আসওয়াদ এই মাকাম ইব্রাহিম মোহাম্মদ সাল্লাইসালামের স্মৃতি নয় ইব্রাহিমের স্মৃতি সাফা মারোয়া মোহাম্মদ সাল্লাহামের স্মৃতি নয় ইব্রাহিমের স্মৃতি কুরবানি মোহাম্মদ সাল্লাইসালামের স্মৃতি নয় ইব্রাহিমের স্মৃতি হজ করতে গিয়ে আপনি যা করেন সব ইব্রাহিমের স্মৃতি মোহাম্মদ সাল্লাহসালাম শুধু ইব্রাহিমের স্মৃতির উপর চলেছেন ইসলামের এত বড় একটা বিধান হজ তার ফার্স্ট টু লাস্ট পুরোটা ইব্রাহিম আলাহ সাল্লামের স্মৃতির উপর নির্ভর করে এ পরিণত করা আছে যে সাফা মারোয়া ইব্রাহিমের স্ত্রী দৌড়িয়েছে তাই এটাই বাদত ওখানে মোহাম্মদামের স্ত্রী দৌড়ায়নি বা মোহাম্মদাম দৌড়াননি ইব্রাহিমের স্ত্রী দৌড়িয়েছে এই জন্য মোহাম্মদামকে দৌড়ানো লেগেছে তো মোহাম্মদ সাল্ল আলি আসাল্লাম নিজেও মিল্লাত ইব্রাহিমের দাবিদার যে আমি সঠিক মিল্লাত ইব্রাহিমের অনুসারী ইব্রাহিম মা খান ইব্রাহিম ইব্রাহিম আলাইহালু আসসালাম না ইহুদি ছিলেন না সরানি ছিলেন না খ্রিস্টান ছিলেন তিনি হানিফ মুসলিমা একনিষ্ঠভাবে আল্লাহ সুবাহ তাদের কাছে আত্মসমর্পণকারী ছিলেন আর আমি মোহাম্মদ দাই সম্মানিত উপস্থিতি বলছিলাম বানু ইসরাইলদের কথা তো সংক্ষিপ্তভাবে বানু ইসরায়েলদের কথা আমি শেষ করে দিতে চাই বানু ইসরায়েলদের কথা যদি সংক্ষিপ্তভাবে শেষ করি তাহলে এই আকুব আলাই সালাতু আসালামের বারো সন্তানের একজন ইউসুফ সালাতু সালাত এনারা থাকতেন ফিলিস্তিনে জেরুজালেমে ইব্রাহিম আলহ সালাত থাকতেন ইরাকের ব্যাবিলন শহরে ব্যাবিলন শহরকে কোরআনে বলা হয়েছে বিবাবেল বি হারুত ওয়া মারুত আমি বাবেল শহরে হারুত এবং মারুতকে অবতীর্ণ করিয়েছিলাম কোরআন মাজিদের উল্লেখ করা ওই বাবেল শহরে ইব্রাহিম আলহি সালাতসালামের জন্ম কিন্তু সেখান থেকে তিনি হিজরত করেছেন ফিলিস্তিন এই জন্য ফিলিস্তিন হচ্ছে দারুল হিজরাহ হলি ইব্রাহিম আর ফিলিস্তিন বললে ভুল হবে এটা মূলত শাম আজকের লেবানন আজকের জর্ডান আজকের ফিলিস্তিন আজকের ইসরায়েল আজকের সিরিয়া সব মিলে শাম আল্লাহর নবী বলছেন আল্লাহ আহম্মা বা রিকলানা ফি শামেনা আল্লাহ আহম্মা বা রিকলানা ফি ইয়ামানেনা হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দেন আমাদের ইয়ামানে বরকত দেন এই সিরিয়া হচ্ছে আল্লাহর নবীর বাবা ইব্রাহিম আলাইস্লাতামের হিজরতের জায়গা যেমন আমার নবী মক্কা থেকে মুদিনাই হিজরত করেছে তেমন ইব্রাহিম আলাইসাল্লাম ইরাক থেকে সিরিয়ায় হিজরত করেছে এই জন্য লাল তোয়াইফাত্মিজাহির আল আল হক কিয়ামত পর্যন্ত হকপন্থী একটা জামাত কোথায় থাকবে যেটা ইব্রাহিমের দারুল হিজরা যেখানে ইব্রাহিম হিজরত করেছিলেন যেখানে ওয়ানাজ্জাই না হু যেখানে আমি আশ্রয় দিয়েছি অলুতান যেখানে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এবং লুতকে লুতকে ওই মাটিতে আশ্রয় দেওয়া হয়েছে লুত আলাই সাল্লা আসসালামের শহর উলটিয়ে দেওয়ার পর লুত আলাই সাল্লা আসসালামকে আশ্রয় দেওয়া হয়েছে জেরুজালেমে আর ইব্রাহিম আলাই সাল্লা আসসালামকে আশ্রয় দেওয়া হয়েছে জেরুজালেমে এই জন্য ইব্রাহিম ইসহাক ইয়াকুব সব ছিলেন জেরুজালেমে ইউসুফ আলহ সাল্লা ভাইদের দ্বারা কুয়াতে নিক্ষিপ্ত হয়ে বাজারে বিক্রি হলেন মিশরের আজও গাজার যে অঞ্চলে মানুষ আশ্রয় নিয়ে আছে এত বোমা বর্ষণের পর ওটা মিশরের সাথে লাগানো তথা আজও ফিলিস্তিনের সীমান্ত মিশরের সাথে লাগানো যেমন ওই দিন ইউসুফ আলহ সালাতসালাম ফিলিস্তিনের মাটিতে হারিয়ে গিয়ে মিশরের বাজারে বিক্রি হয়েছিলেন ইউসুফ আলাইহি সাল্লা সালাম মানুষের বাড়িতে কাজ করে সাত বছর জেল খেটে মন্ত্রী হলেন মন্ত্রী হওয়ার পর বাপকে ডেকে পাঠালেন বাপ সত্তর জনের পরিবার নিয়ে এগারো ভাই তাদের সন্তান সন্ততি স্ত্রী পুত্র সত্তর জনের পরিবার নিয়ে মিশর গেলেন ওই দিন ইউসুফ আলাইসলামের এগারো ভাই তাকে সিজদা করেছিলেন তখন ইউসুফ আলাইসালাম বলছেন হ্যাঁ দ্যালর ওইয়া বাবা এটাই আমার ছোটবেলায় দেখা সেই স্বপ্নের ব্যাখ্যা যেই স্বপ্ন ছোটবেলায় আমি দেখেছিলাম কি ইন্নি আহাদা আশারা কাউকাবান আমি দেখছি যে এগারোটা তারকা আমাকে সিজদা করছে এগারোটা তারকা আমার এগারো ভাই যারা আজ মিশরের মাটিতে আমাকে সিজদা করতেছে যারা আমাকে হত্যার ষড়যন্ত্র করেছিল আমি আমার ভাইদের ক্ষমা করে দিলাম হ্যাঁ এটাই আমার স্বপ্নের ব্যাখ্যা তো এই যে পুরো পরিবার ফিলিস্তিন থেকে চলে আসলো মিশরে মিশরে আসার পর ইউসুফ সালামের মৃত্যুর পর থেকে নিয়ে মুসাল সালামের জন্ম পর্যন্ত তিনশো চারশো বছরের ব্যবধান ইউসুফ আলাইহি সালাত সালামের মৃত্যু থেকে সালামের জন্ম পর্যন্ত তিনশো চারশো বছরের ব্যবধান এই তিনশো চারশো বছরই জুলুম অত্যাচার চলেছে বানু ইসরায়েলের ওপর কেননা ইউসুফ সালাম যাদের সাথে জোট করে ক্ষমতায় ছিলেন তাদের ক্ষমতা চ্যুত হয়ে গেছিল তার মৃত্যুর পর আর ফেরাউনেরা ক্ষমতা দখল করে নিয়েছিল এই আগের সরকারের যারা জোট সঙ্গী ওদের উপর জুলুম হয়েছে বেশি আর ধর্মীয় গুরুরা ফেরাউনকে বলতেই থেকেছে তোমার ক্ষমতা ধ্বংস হবে এই যে বানু ইসরায়েল ইউসুফের ভাইয়েরা আছে ইউসুফের সন্তানেরা আছে এদের বংশে জন্ম নিবে যে তোমার ক্ষমতা ধ্বংস করবে তখন ফেরাউন আরও অত্যাচার চালিয়েছে মুসা আলহ সালাতুয়াসালাম বানু ইসরাইলকে নিয়ে ফিরে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন না আমরা ধীরে ধীরে বানু ইসরায়েলের ঘটনায় ঢুকতেছি কোরআনের ঘটনায় মুসা আলহ সালাতুয়াসালাম বানু ইসরায়েলদের নিয়ে ফিরে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন না ফিরে যাচ্ছেন কোথায় ওই যে তারা আদি বাপ দাদা ইব্রাহিম ইসাক ইয়াকুব জেরুজালেমে ছিল আজ মুসা আলাইসাল্লাম বানু ইসরাইলদের নিয়ে মিশর থেকে ওই জেরুজালেমে ফিরে যাচ্ছেন পালিয়ে না আর একটি ইসরায়েলি রেওয়ায়ত ইসরায়েলি রেওয়ায়ত বর্ণনা করা যায় কিন্তু এই রেওয়ায়তের কোনো সত্য মিথ্যা যাচাই করা যায় না তথা ইসরায়েলি রেওয়ায়ত কিন্তু সত্য মিথ্যার কোনো হদিস নাই ইসরায়েলি রেওয়ায়ত বলছে যে ইউসুফ আলাই সালাম নাকি ওসিয়ত করেছিলেন যে আমি মারা গেলে আমার লাশকে তোমরা মমি করে রাখবে দিন তোমাদের জেরুজালেম যাওয়ার সুযোগ হলে যেখানে আমার বাপ দাদার কবর আছে সেখানে তোমরা আমাকে কবর দিবে তো ইসরায়েলি রেওয়য়েতে বলা আছে যেই দিন বানু ইসরায়েল মুসালাইসাল্লামের সাথে সমুদ্র পার হচ্ছিল ওই দিন নাকি তাদের সাথে ইউসুফ আলাহিসাল্লামের লাশের মমিও ছিল এটা বললাম কেন এটা বললাম এই জন্য যে ইনি ফিরে যাচ্ছে পালিয়ে যাচ্ছে না ইউসুফ আলাই সালাতু যদি বলে থাকেন তার কবর জেরুজালেমে দিতে কেন ওখানে তার বাবা ইব্রাহিম এ ইয়াকুব আকুব সবার কবর আছে এই জন্য উনি বলে গেছেন আমাকে ওখানে কবর দিও তো ফিরে যাচ্ছেন ওয়েজ ফারাহ্না বিকমুল বাহার সমুদ্রে বারোটা রাস্তা তৈরি হল বানুইজরাইলকে আল্লাহ নাজাত দিয়ে দিলেন ফেরাউনকে ডুবিয়ে দিলেন ওয়া কারখানা আলা ফের আহম তারপরে আরও দুটা বড় বড় দয়া আল্লাহ বানুইজরাইলের ওপর করলেন ওয়েজ ইস্তাস পা মশ আলি কৌমিহ ফাকুলনাউ জুড়ে বেয়া হাজার ফাং ফাজারাত মিন হুস নাথা আশারাথা আয়না কদা আলিমা কুল্লু না সিম্ মা সরাবাহুম আর মুসার কওম যখন মুসাকে বলল মুসা এই মরুভূমিতে পানি নাই এখনও ম্যাপে গেলে আপনি দেখবেন এইটা হচ্ছে মিশর আর এইটা যদি হয় ফিলিস্তিন তাহলে মধ্যে লোহিত সাগর আর লোহিত সাগর পার হওয়ার পর সিনাই মরুভূমি এরকম পাঁচটা বাংলাদেশ তিনটা বাংলাদেশের সমান বড় বিশাল মরুভূমির নাম সিনাই মরুভূমি এই সিনাই মরুভূমিতে আজও তুর পাহাড় আছে যেই তুর পাহাড়ে মোসা্লাম তাওরাত আনতে গেছিলেন তো মরুভূমিতে পানি কোথায় থাকবে থাকবে না এ কথাই ঠিক আর লোহিত সাগরে লবণাক্ত পানি এই জন্য কোরআনে বলা আছে যে বানু ইজরায়েল মুসাকে বললো ওয়াই জিস্তা আলে কওমে যে মুসা পানির কোনো ব্যবস্থা নাই লবণাক্ত পানি আর কতদিন চলে পানির ব্যবস্থা করে দেন ফাকুল নাজরে আস আকাল হাজার আমরা মুসাকে বললাম তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করলো ফান ফাজারাত হুস্নাতা আশারাত আইনা পাথর থেকে একটা দুইটা নয় বারোটা ঝর্ণাধারা প্রবাহিত করলাম বারোটা কেন ইয়াকুব আলাইসাল্লামের বারো সন্তানের বারো বংশের সম্মানে বারোটা ঝর্ণা তৈরি হলো বলেন আল্লাহ আকবর কত বড় নিয়ামত আল্লাহ সুহান্লাহ তাদেরকে দিয়েছিলেন এই ঘটনাগুলো আল্লাহ নিজে কোরআনে বলছে তারপরে আল্লাহ কি দিলেন মান্না ওয়া সালোয়া জান্নাত থেকে দুইটা খাবার মুফাসরিনে কিরাম বর্ণনা দিচ্ছেন মান্না এবং সালোয়া কি মান্না সালোয়ার বননাদী থেকে গ্রাম লিখেছেন এক প্রকার পাখি কোয়েল জাতীয় ছোট্ট পাখি যা আকাশ থেকে উড়ে এসে গাছে বসত এবং পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যা একমাত্র মরুভূমিতে বৃষ্টিপাত হলে উৎপন্ন হয় যে দামি মাশরুমের আজকের বাজার মূল্য হচ্ছে কেজি প্রতি পাঁচ লক্ষ টাকা ওই দামি মাশরুম আর এই কোয়েল পাখির জাতীয় পাখি এই পাখির গোস্ত এটা মিলে তাদের এই দুই খাবারই জান্নাত থেকে আসতো এই খাবারের নাম মান্না এবং সালোয়া তাহলে পরপর পর তিনটে বড় নেয়ামত বানু ইসরায়েলের জন্য এক সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি করে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হলো দুই মরুভূমিতে আশ্রয় দিয়ে পাথর থেকে পানি বের করে দেওয়া হলো তিন মরুভূমিতে যেহেতু খাবারের ব্যবস্থা নাই আসমান থেকে খাবার পাঠানো হলো তার নাম মান্না এবং সালোয়া